নয় আমরা সনাতন ধর্মের মানুষ তো কি মা সনাতন ধর্মের মানুষ তো ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন এই যে রোজা আমার গেল মানে মনে হয় চলছে এখনো না চলে গেছে ঠিক জানি না এই রাতের বেলা যখন ফিরি বুঝতে পারি ওনারা বলেন ওনাদের বিভিন্ন বক্তব্য তো সেটা দেখেই বুঝতে পারি আমরা তো আর জানি না বাবা এই রাতের ঘুরে বেড়াই বলে জানতে পারি ওনাদের যে নিয়ম আমরা যেটা বলতে পারি আমাদেরও কিন্তু এরকম একটা নিয়ম ভিত্তি মাস আছে যেটাকে আমরা দামোদর ব্রতের মাস বলি জানা আছে তোমা কতজন পালন করি কতজন পালন করি চলো ছাড়ো বেশিরভাগ লোক জানি না ইসলাম ধর্মের মানুষরা কিন্তু এই মাসটা প্রত্যেকে ছোট বড় বৃদ্ধ সবাই পালন করে আরে বাবা এত কষ্ট করে ব্রত সারাদিন ধরে পালন করা দূর আমাদের সনাতন ধর্মের এখনো বহু মানুষ ওরা তো বাচ্চারাও রোজা মাস পালন করে আর আমাদের ধর্মে বলতে বাবা অবাক লাগে আশি বছরের বৃদ্ধা ষাট বছরের বৃদ্ধা বছরের বৃদ্ধ সর্বস্ব একাদশী কি জানে না ভাবতে পারছেন বাবা কি অবস্থা আমি বলছি না তুমি খুব কঠিন কাজ করো একদম তিন ধরনের একাদশী তিন ধরনের আছে উত্তম মধ্যম অধম উত্তম একাদশী নির্জলা একাদশী মধ্যম হচ্ছে যারা শুধুমাত্র পানীয় মানে জল পান করে বা শরবতের মধ্যে দিয়ে একাদশী পালন করে অধম একাদশী মানে ফল ইত্যাদি আদি একাদশীর খাবার সেবা করে যারা একাদশী পালন করে তুমি সেটা করো যতটুকু পারবে আরে একাদশী পালন করা ছাড়ো এখন তো আমাদের সমাজে যেসব নতুন জেনারেশনে যে সমস্ত ছেলে মেয়েরা মন্দিরের পাশ দিয়ে গেলে আমার আগে সবাই দেখতাম মাথা ঠুকে প্রণাম করে এখন কেমন করে প্রণাম করে এই এক প্রণাম মানে মানুষ ছোট করতে করতে প্রণামটাকে এতটা ছোট করে ফেলেছে যে প্রণাম করছে না আঙুলের সমস্যা হচ্ছে ব্যায়াম করছে বোঝা বড় মুশকিল তাই না আপনি দেখুন পরিবর্তনটা কোথায় দাঁড়িয়েছে আজকে আমাদের জায়গাটা। আমি বলছি না কঠিন কিছু করো ঠিক আছে আমাদের তো বছরে পঁচিশটা একাদশী পড়ে বছরে চারটে তো করা যাবে যাবে না যাবে না করি সেটাও করি বিশেষ একাদশী চারটে দিয়েছে সেটাও আমরা অনেকে পালন করি না আরে জানি না কোন দিন একাদশী খোঁজই রাখি না এরকম আমরা হয়েছি এই হচ্ছে আমাদের গোবিন্দের প্রতি ভক্তি এই হচ্ছে আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস এই হচ্ছে আমাদের গোবিন্দের চরণে আশ্বাস বিশ্বাস কিছু নেই মানো পালনও করো কারণ আমরাই পারবো আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যেতে অন্য কেউ পারবে না হরিবল হরিবল তো আজকে বলছে দেখ বিহারি আজকে একাদশীর দিন পঞ্চশস্য বর্জনীয় প্রতিদিন সকালবেলায় বিহারীকে শুকনো মুড়ি বা চাল ভাজা ইত্যাদি দেওয়া হতো আজকে তো দেওয়া যাবে না তাই বিহারির কাছে এসে সেবা ঠাকুর বলছে শোন বাবা তুই চলে যা গাভী নিয়ে আজকে তো একাদশী একাদশীর খাবার বা ফল ইত্যাদি খেতে হয় এখন আমার কোনো ব্যবস্থা নেই তুই চলে যা দুপুর বেলায় আমি মাধবকে সেবা দিয়ে তোকে গিয়ে প্রসাদ দিয়ে আসব। আচ্ছা বাবা তাই হবে বিহারি চলে গেল মাঠে গরু চড়াচ্ছে এদিকে গোবিন্দকে বাল্য দেওয়া হয়েছে ভক্ত সেবা হয়েছে গোবিন্দকে সেবা দেওয়া হয়েছে কিন্তু বিহারীর কথা মনে নেই বিহারীর কথা মনে নেই কি গোমা সবাই তোমার কথা ভুলে গেলেও যদি তুমি ভালোবাসার মতো তাকে ভালোবাসতে পারো সে তোমার কথা কোনোদিন ভুলবে না তাই বিহারির কথা সবাই ভুলে গেলেও ভগবান ভুলে যায়নি ভক্তের যখন ক্ষুদা লেগেছে বেলা বেড়েছে লেগেছে ভগবান নিজে মন্দির ছেড়ে সেবার পাত্র হাতে নিয়ে স্বয়ং বেশি নয় অমা সেবাই ঠাকুরের একটা ছেলে আছে যার নাম কি নাম সেবাই ঠাকুর হ্যাঁ গোপাল ওই ছোট্ট গোপালের বেশ ধারণা করেই ভগবান আমার সেবার থালা নিয়ে আসছে ভগবান ভক্তের জন্য কি না করে ও দাদা দাদা কি হলো ভাইয়ের গলা না ভাই তুই এই দুপুর বেলায় ফাঁকা পথ দিয়ে একা একা চলে এসেছিস এই নাও বাবা তোমার জন্য এটা পাঠিয়ে দিল খিদে পেয়েছে না তোমার নাও সেবা করে নাও বিহারী সেবা করছে আসতে বিহারী সেবা করছে সেবা করে নিচ্ছে ওমা ভক্ত যখন সেবা করে নিচ্ছে না ভগবান হাত পেতেছে ও দাদা আমায় একটু দেবে না মাগো আমরা সেবা দিই ভগবান নেয় না আর বিহারি কেমন ভক্ত দেখো হাত পেতে ভগবান তার কাছে চাইছে ও দাদা একটু দেবে না তুই খাবি ভাই হ্যাঁ খাবো তো ওই উচ্ছিষ্ট হাতেই বিহারি ভগবানের বদনে তুলে দিয়েছে তাই সেবা করছে ভগবান আজকে দুই ভাইয়ের সেবা করেই যেই না বিহারির সেবা হয়ে গেছে গোপাল মিশি ভগবান আমার বলছে দাদা এবার তবে বিদায় দাও আসি বিহারি বলছে কোথায় যাবি কেন বাড়ি যাবো বস চুপ করে কেন একা একা এসেছিস একা একা যাবি নাকি ফাঁকা রাস্তা চারিদিকে জঙ্গল কোথায় কি হয়ে যায় বস আমার সঙ্গে যাবি ভগবান মনে মনে চিন্তা করছে ভক্তের বিপদ কাটাতে এসে নিজে বিপদে পড়ে গেল কি করি এবার কাৰণ অৰিজিনাল গোপন